Hi friends, welcome back to my channel. আজকে নতুন রকমের রান্না নিয়ে চলে এসেছি, ট্যাংরা মাছের ঝাল বানিয়ে আজকে দেখাবো। মাছগুলোতে এবার নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে দেবো নুন পরিমাণ মতন, দেবো হলুদ গুঁড়ি। হাই গাইস, আমাদের মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো ট্যাংরা মাছ। এটা একটু ফাটবে তাই ঢাকনাটা আমি দিয়ে দিলাম। এবার মাছটা ভালো করে এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেব। তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা, রসুন বাটা দিয়ে দেবো পরিমাণ মতো, পেঁয়াজও পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো এবার নুন দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে, একটু মশলাটা একটু ভালো করে একটু কষবে। পেঁয়াজটা একটু ভালো করে এবার ভাজা ভাজা হবে, যাতে হালকা হালকা তেল ছাড়ে। এবার পেঁয়াজটা থেকে হালকা তেল ছেড়েছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, টমেটো কুচি, পরিমাণ মতন হলুদ, এখানে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে ঝাল নাও দিতে পারেন। আমি এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এখানে অল্প করে আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার মশলাটা আমি ভালো করে এবার নাড়বো, এটা দু মিনিট সময় লাগবে। এবার আমার মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। এবার আমার ঝোলটা ফুটছে, এর মধ্যে এবার দিয়ে দেবো মাছগুলো। এবার মাছটা আমার একটু ঝোলের মধ্যে ফুটবে। এবার আমাদের ঝোলটা হয়ে এসছে। এবার আমাদের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি উপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো।